আল্লাহ পাক তাআলা বলেন, ও বান্দারা শোনো, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দি করো, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত বন্দি করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক করিও না। ও মুসলমান বান্দা, আল্লাহর ইবাদত বন্দি করতে হবে এবং আল্লাহর সাথে কাউকে শরীক করা হইবে না। আল্লাহ পাক তাআলা বলেন, ও বান্দারা শোনো, শুধু আমার ইবাদত বন্দি করবা তা নয়, আল্লাহ পাক তাআলা তার সাথে সাথে বলেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং তারপরের মধ্যে আল্লাহ পাক তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক তাআলা বলেন, ও বান্দা শোনো, তোমরা আমার ইবাদত বন্দি করবা এবং আমার সাথে তোমরা কাউকে শরীক করবা না, এবং ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো, উত্তম ব্যবহার করো, মা বাবার সঙ্গে তোমরা ভালো আচরণ করো। আল্লাহ পাক তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যে তোমরা মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। আজকে আমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করি তো? আল্লাহ পাক তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ও বান্দারা তোমরা মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, উত্তম আচরণ করো। আল্লাহ পাক তাআলা বলেন, ও বান্দারা তোমরা মা বাবার সঙ্গে খারাপ আচরণ করিও না। আল্লাহ পাক তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা আল্লাহর ইবাদত বন্দি করো, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত বন্দি করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আল্লাহর সাথে তোমরা কাউকে শরীক করিও না, এবং ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো, উত্তম আচরণ করো। এরে মুসলমান আল্লাহর গোলাম, আমরা অনেকে মা বাবার সঙ্গে খারাপ আচরণ করি, মা বাবার সঙ্গে ভালো আচরণ করি না, মা বাবাকে আমরা কষ্ট দিই। এরে মুসলমান আল্লাহর গোলাম, না না, মা বাবার সঙ্গে কখনো খারাপ আচরণ করা যাইবে না। মা বাবা কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছেন।
যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার পর এরপরও মায়ের কষ্ট শেষ হয় না রে ভাই। ওই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন, শুধু তাই নয় তাই নয়, আমরা দুনিয়াতে আসার পর আল্লাহ আমার মা, আমাদের মা কত কষ্ট করেছেন, কত কষ্ট সহ্য করেছেন, এরপর আমাদের উপর বিরক্ত হয় নাই। আজকে আমরা মুসলমান, আজকে আমরা বড় হয়ে যেই মা আমাদেরকে এত কষ্ট করে এত লালন পালন করে আমাদেরকে বড় করলো, আজকে আমরা সেই মাকে দেখতে পাই না, সেই মাকে ভালোবাসি না। ও মুসলমান আল্লাহর গোলাম, কত মা কষ্ট করেছেন। যেই মা ছোট্টবেলায় কষ্ট করে সহ্য করে সহ্য করে ওই সন্তানকে বড় করলেন, লালন পালন করলেন। ছোট্টবেলায় যদি ওই মাকে যদি কেউ কোনো খাবার দিত, সেই মা ওই খাবারটা না খেয়ে শাড়ির আঁচলের মধ্যে পেঁচায় রাখতো। ছোট্টবেলায় যখন মা মাকে যখন কেউ খাবার দিত যে এই খাবারটা তোমাকে দিলাম তুমি খাও, কেমন দয়ার মা, সেই মা ওই খাবারটা নিজে না খেয়ে সন্তানের জন্য শাড়ি আঁচলে পেঁচায় রাখতো যে বাড়িতে গিয়ে বাসায় গিয়ে আমার সন্তানরে দিব। আহা, মায়ের ভালোবাসা। মুসলমান ভাই আমার, একটা কথা ভালোভাবে আমরা শুনি, দিলের কান্দে শুনি, যদি আমরা ভালো করে শুনি তাহলে বুঝবো এই কথাটা। আমাদের মা ছোট্টবেলায় কত কষ্ট করেছেন আমাদের জন্য, কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছেন। একটু চিন্তা করে দেখেন, যখন মা ছোট্টবেলায় আমাদেরকে মানুষ করছেন, সেই মা একাই সন্তানদেরকে লালন পালন করছেন, মানুষ করছেন, বড় করছেন, কষ্টকে কষ্ট মনে করেন নাই। একজন মা দুইজন তিনজন সন্তানকে মানুষ করছেন, লালন পালন করছেন, কোন কষ্ট মনে করেন নাই। এখন তো বর্তমান সময়ে, বর্তমান জামানায় সন্তান কম, এখন মা বোনদের যেগুলো বাচ্চা হয় কম, এক থেকে দুইটা। কিন্তু আমার দাদির জামানায়, আমার নানা নানির জামানায়, মুসলমান ভাই আমার আপনারা ভালোভাবে বুঝবেন, আমার দাদির জামানায়, আমার নানি নানি নানা নানির জামানায় সেই সময় এক একজন ছয় ছয়জন সাতজন আট নয় দশ এগারো জন পর্যন্ত সন্তান ছিল। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকে জানি যে আমাদের বর্তমান সময়ে সন্তানের হার, সন্তানের সংখ্যা কম।
কিন্তু আগের জামানায়, দাদির জামানায়, নানা নানির জামানায়, সেই সময় আমরা প্রত্যেকে জানি এক একজনের সাতজন, আটজন, নয়, দশ, এগারো জন পর্যন্ত সন্তান ছিল। এরপরও সেই মা একাই, এক মা একজনই ছয় জন, সাতজন, আটজন, নয়, দশ, এগারো জন সন্তানকে একাই মা লালন পালন করে বড় করেছেন, কষ্টকে কষ্ট মনে করেন নাই। কথা বলেন ঠিক কিনা? আর আজকে সেই সন্তান বড় হয়ে গেছে, আজকে সেই এগারো সন্তান, সেই দশ সন্তান, সেই পাঁচ সন্তান, সেই ছেলেমেয়েরা আজকে বড় হয়ে গেছে। মুসলমান বন্ধুরা, কথাটা ভালো হয়ে শুনবেন। সেই সন্তানগুলো আজকে বড় হয়ে গেছে, ব্যবসা করতেছে, সংসার করতেছে, বিবাহ শাদী করছে, অনেক টাকা পয়সা উপার্জন করতেছে, চাকরি করতেছে, কিন্তু সেই মাকে আর দেখার মতো সময় হয় না। কথা বলেন ঠিক কিনা? একজন মা কয়জনকে পালছেন? এগারো জনকে। একজন মা এগারো জনকে পালছেন। কথাগুলো ভালো করে বুঝবেন। একজন মা ছোট্টবেলায় এগারো জনকে পালছেন, বিরক্ত লাগছে, পায়খানা করছি, প্রস্রাব করছি, কান্না করছি, কত না জ্বালাতন করছি, কিন্তু মা এটাকে কষ্টকে কষ্ট মনে করেন নাই। আবার থামানোর জন্য কত কিছু করে খাবার দিয়ে, ঘুমান ঘুম পাড়ায় দিয়ে কত সুন্দর করে মা ব্যবস্থা করে সন্তানদের মানুষ করছেন। আর সেই মা আজকে বৃদ্ধ হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে। এই জন্যই বর্তমান সময়ের কিছু ছেলে মেয়ে আছে, কিছু মা বোনেরা আছে, কিছু সন্তানেরা আছে, যে সন্তানেরা সেই বৃদ্ধ মাকে বোঝা মনে করে, সেই বৃদ্ধ বাবাকে অসহ্য মনে করে। এই জন্যই সে দশ ভাই, দশ সন্তান, ছয় সন্তান, পাঁচ ছেলে মেয়ে পালি হিসেবে রাখে। রাখে কি রাখে না? কথাটা মনে হয় খারাপ লাগলো শুনতে। পাঁচ সন্তান পালি করে রাখে। বড় ভাই প্রথম মাসে বাবাকে রাখবেন, রাখে না? আমাদের এই গ্রামে না থাকে, অন্য অন্য গ্রামে আছে। আমাদের এই গ্রামে নাই যাক, কিন্তু অন্য গ্রামে আছে, আমি জানি বেশ কয়েক গ্রামে আছে, আমি অন্য গ্রামে ঘুরছি, আছে। একটা সন্তান, একটা মায়ের ছয়জন সন্তান আছে। কয়জন? ছয়জন। ছয়জন আছে, পালি করে রাখছেন। প্রথম মাসে বড় ভাই রাখবেন বাবাকে, প্রথম মাসে বড় ভাই রাখবেন মাকে, হ্যাঁ, দ্বিতীয় মাসে মেজো ভাই রাখবেন মাকে, তৃতীয় মাসে ছোট ভাই রাখবেন মাকে। এরকম ভাবে প্রত্যেকটা মাসে মাসে মাকে পালি হিসেবে রাখে। আর সেই মা ছোট্টবেলায় দশটা সন্তানকে কত কষ্ট করে লালন পালন করছেন, বিরক্ত মনে করেন না। আর আজকে আমরা সেই মাকে বিরক্ত মনে করি, অসহ্য মনে করি। আহা, কত কষ্ট। মায়ের যে আমরা আমাদেরকে মা যে দুধ পান করাইছে, এই দুধের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। এক ফোঁটা দুধের ঋণ কখনো কেউ শোধ করতে পারবো না, কেউ না, কেউ না। মায়ের দুধের ঋণ আমরা কেউ শোধ করতে পারবো না। মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। কথা বলেন ঠিক কিনা? মায়ের এক ধার দুধের ঋণ আমরা কেউ কখনোই শোধ করতে পারবো না, কখনোই না। আমাদের শরীরের চামড়াকে যদি আমরা কেটে আমাদের মায়ের যদি পা পোষ বানিয়ে দিই, আমাদের মায়ের যদি পায়ের জুতা বানিয়ে দিই, এরপরও আমাদের মায়ের ঋণ কখনো শোধ হবে না। আর আমরা সেই সন্তান আজকে আমরা বড়াই করি, দুই টাকা কামাই করতে শিখছি, দুই টাকা উপার্জন করতে শিখছি, মা বয়স হয়ে গেছে, এই জন্য আমরা মাকে আর ভালোবাসি না। কথা বলেন ঠিক কিনা? অন্যান্য গ্রামে আছে, এই গ্রামে না থাকে, এই গ্রামে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এজন্য আল্লাহ পাক তাআলা বলেন কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক তাআলা বলেন ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ পাক তাআলা বলেন তোমরা আমার ইবাদত বন্দী করো এবং আমার সঙ্গে তোমরা কাউকে শরীক করিও না। এবং তার সাথে সাথে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। আল্লাহ পাক তাআলা আরো অনেক জায়গায় বিভিন্ন জায়গায় বলেছেন, যেমন অপর এক আয়াতে বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ইল্লা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। প্রত্যেক জায়গায় আল্লাহ পাক তাআলা বলেন মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। প্রত্যেক জায়গায় আল্লাহর হুকুম বিধান মেনে চলো, আল্লাহর ইবাদত বন্দী করো এবং আল্লাহ পাক তাআলা বলেন তার সাথে সাথে মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। এরে মুসলমান আল্লাহর গোলাম, মা কত কষ্ট করেছেন, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার পর। শুধু তাই নয়, কষ্ট শেষ হয় না রে ভাই। ওই মা কত কষ্ট করে কষ্ট করে কষ্ট করে লালন পালন করে বড় করেছেন। তুমি যখন দুনিয়াতে আসো, দুনিয়াতে আসার পর তুমি কথা বলতে পারো না, সবসময় কান্না করো কান্না করো। ছোট্টবেলায় যখন তুমি শিশু ছিলা, যখন কোনো কথা বলতে পারতা না, মুখের মধ্যে কোনো দাঁত নেই, সেই সময় তুমি কান্না করতা কান্না করতা, কারোর কোলে যাইতা না। কিন্তু আল্লাহ পাক তাআলা ওই মাকে বোঝার ক্ষমতা দিয়েছেন। তোমার কান্নার ভাষা কেউ বুঝতে পারতেন না, একমাত্র মা বুঝে ফেলতেন তোমার কি প্রয়োজন।
মা সবসময় বুঝে ফেলতেন তুমি এখন খানা খাইবা না তুমি এখন ঘুমাইবা। আল্লাহ পাক তাআলা মাকে সেই বুঝার মতো ক্ষমতা দিয়েছিলেন। মা বুঝে ফেলতেন যে তুমি এখন কি করবা। ও মুসলমান যুবক, আজকে আমরা সেই মাকে কষ্ট দিই, সেই মাকে কষ্ট দিই, মাকে দেখতে পারি না। বয়স হয়ে যাওয়ার কারণে মাকে অসহ্য মনে হয়, বাবাকে অসহ্য মনে হয়। না, এমন করা যাইবে না। কত মা সন্তানকে, এই সন্তানকে দুনিয়াতে আনার জন্য কত মাসকে দুনিয়া ছেড়ে বিদায়। ওই মুসলমান যুবক ভাই আমার, একটু যদি চিন্তা করে দেখো, চিন্তা করে দেখো, মেডিকেলে গিয়ে দেখো, হাসপাতালে গিয়ে খবর দেখো, খবর নিয়ে দেখো, খবর নিয়ে দেখো, কত মেডিকেলে কত হাসপাতালের গিয়ে মধ্যে গিয়ে দেখো, কত মা সন্তানকে দুনিয়াতে আসার জন্য, দুনিয়াতে নিয়ে আসার জন্য ওই মা ওই মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যায়। মেডিকেলে যদি যাও তাহলে খবর পাইবা। অনেক সময় দেখা যায় সন্তানকে, সন্তান যখন বের হবে মায়ের পেট থেকে, যখন সন্তানকে বের করা হইবে, মায়ের প্রসব বেদনা শুরু হয়ে যায়, মাকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়, হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যখন মাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, এমন একটা অবস্থা হয়ে যায়, ডক্টররা ভালো করে দেখে আজকে যদি মাকে বাঁচানো হয় তাহলে সন্তানকে বাঁচাইতে পারবো না, আর যদি সন্তানকে বাঁচাইতে হয় তাহলে মাকে বাঁচাইতে পারবো না। এরকম হয়ে যায়। মেডিকেলের মধ্যে, হাসপাতালের মধ্যে ডাক্তাররা ডাক্তাররা বলে আজকে এমন একটা অবস্থা হয়ে গেছে, যদি মাকে বাঁচাই তাহলে সন্তানকে বাঁচানো যাইবে না, আর যদি সন্তানকে বাঁচাই তাহলে মাকে বাঁচানো যাইবে না। এই বলে ডক্টর রুম থেকে, অপারেশন থিওরি থেকে বের হয়ে ওই মায়ের, ওই মেয়ের যে গার্ডিয়ান আছে, গার্জিয়ান আছে, তাদেরকে জিজ্ঞাসা করে কে এই মেয়ে, তোমাদের কে হয়? বলে আমার মেয়ে হয়। উমুকে বলে তুমি কে হও? বলে আমি ওনার স্বামী হই। বলে আজকে একটা দুর্ঘটনা ঘটবে। কি দুর্ঘটনা? বলে আজকে যেই মা, যেই মাকে তোমরা যেই মেয়েকে ওই অপারেশন থিওরিতে নিয়ে যাওয়া হয়েছে সন্তান হবে এই জন্যই আজকে এমন একটা অবস্থা হয়েছে, যদি মাকে বাঁচাইতে চাও তাহলে আজকে সন্তান বাঁচবে না, আর যদি সন্তানকে বাঁচাইতে চাও তাহলে মা বাঁচবে না। এমন হয় কি হয় না? হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? অনেক জায়গায় হয়, মাকে বাঁচাইতে হলে সন্তান মারা যায়, আর সন্তানকে বাঁচাইতে হলে মা মারা যায়। স্বামীরা বলল, স্বামী বলে আমি এগুলো উত্তর দিতে পারবো না, মেয়ের বাবা মা আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, চলো সবাই মিলে আমরা পরামর্শ নিই। সবাই মিলে পরামর্শ নিল কি করা যায়। সকলে বলল, ওই মেয়ের মা বলল, ওই মেয়ের মা বলল এবং তার স্বামী বলল, ও ডক্টর সাহেব একটা সিদ্ধান্ত নেবেন। কি সিদ্ধান্ত? আজকে চূড়ান্ত সিদ্ধান্ত, সিদ্ধান্তটা হচ্ছে আজকে তোমরা মাকে বাঁচাবা, সন্তানকে বাঁচাইবা না। কারণ মা যদি বেঁচে থাকে সন্তানের অভাব হইবে না, গাছ যদি বেঁচে থাকে ফলের অভাব হইবে না। কথা বলেন ঠিক কিনা?
বাড়ির লোকেরা, মা বাবারা, স্বামী এবং অন্যান্য লোকেরা সবাই বলল, যাও আজকে রুগীকে বাঁচায় দাও, সন্তান যদি চলে যায় দুনিয়া ছেড়ে কোনো আফসোস নাই, কারণ গাছ যদি থাকে ফলের কোনো অভাব হইবে না। সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে যখন নিল, ডক্টর চলে গেল অপারেশন করার জন্য। ওইদিকে ওই মা যার পেট থেকে সন্তানটা বের হবে, সেই মায়ের কানে কিছু আওয়াজ চলে গেছে, শুনতে পেয়েছে। ওই মা ডক্টরকে, ওই রুগী, ওই মেয়েটা ডক্টরকে ডাক দিয়ে বলেন, ও ডক্টর সাহেব, কি হয়েছে আমাকে একটু জানাও, আমাকে একটু জানাও কি হয়েছে, কি হয়েছে, আমি কিন্তু অল্প কিছু হালকা কিছু অল্প শুনে ফেলেছি, বলো ডাক্তার কি হয়েছে। ডক্টর ডাক দিয়ে বলেন, শোনো, আজকে তোমার এমন একটা অবস্থা, যদি তোমাকে বাঁচাতে হয় তাহলে তোমার পেটের মধ্যে যে সন্তান আছে এই সন্তানকে আমরা বাঁচাইতে পারবো না। আর যদি তোমার সন্তানকে বাঁচাইতে হয় তাহলে তুমি আজকে বাঁচবা না, দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবা। এমন অবস্থা হয়ে গেছে। দেখেন কেমন মায়ের মায়া, কেমন মায়ের ভালোবাসা, একটু খেয়াল করে দেখেন বাজান আমার। মা ডাক দিয়ে বলে, ও ডক্টর সাহেব, আমি অনেক দিন ধরে দুনিয়াতে আছি, দুনিয়ার নাজ নিয়ামত আমি ভক্ষণ করেছি, দুনিয়া আমি চলাফেরা করেছি, দুনিয়া চলাফেরা করেছি, আমি আর দুনিয়াতে থাকতে চাই না। আমি চাই না আমার সন্তানটা দুনিয়াতে না দেখে, দুনিয়াতে না এসে বিদায় নিয়ে চলে যায়। ও ডক্টর সাহেব, আজকে তুমি আমাকে আমাকে তুমি দুনিয়া থেকে বিদায় করে দাও, এরপর আমার সন্তানকে হত্যা করো না, সন্তানকে মেরো না, আমার সন্তানকে বাঁচায় দাও, আমাকে আজকে আপনি দুনিয়া থেকে নিয়ে চলে যাও। দুনিয়া থেকে যেমনে আমার যদি সন্তান, আমি যদি দুনিয়া ছেড়ে চলে যাই, এরপরে যে আমার সন্তান বাঁচে আমার কোনো আফসোস নাই, আমার সন্তান দুনিয়াতে থাকুক, আমি আজকে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাইতে চাই। আহা, কি মায়ের ভালোবাসা! আপনাকে আমাকে দুনিয়াতে আসার জন্য মা নিজের জীবনকে বিসর্জন দিয়ে দেয়, নিজে দুনিয়া ছেড়ে চলে যায়। আহা, আমরা আজকে সেই মাকে দেখতে পাই না। কত যুবক আছে বিবাহ শাদী করে স্ত্রী নিয়ে ছেলে সন্তান নিয়ে বড় আনন্দে ফুর্তিতে আছে, হ্যাঁ, মায়ের কথা ভুলে গেছে। একটা কথা মনে রাখবা যুবক, মাকে ভালোবাসে, মাকে কষ্ট দিয়ে, মাকে অসন্তুষ্ট করে কখনো তুমি জান্নাতে যাইতে পারবে না। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে হচ্ছে সন্তানের বেহেশত। তোমরা যদি জান্নাতে যাইতে চাও, তোমরা যদি জান্নাত যাইতে চাও, মায়ের সাথে সৎ ব্যবহার করো। আবার আল্লাহর পয়গম্বর অন্য এক হাদিসে বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাই ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাই। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, তোমরা তোমরা যদি আল্লাহকে সন্তুষ্ট করতে চাও, আল্লাহকে রাজি খুশি করতে চাও, তাহলে তোমরা তোমার মা বাবাকে রাজি খুশি করো।
তোমার মা যদি তোমার উপর সন্তুষ্ট হয়ে যায় তাহলে আল্লাহ পাক তাআলা তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে ভাই। আজকে আমরা মা বাবাকে ভালোবাসি না, মা বাবাকে আমরা মা বাবাকে দেখতে পাই না, মা বাবাকে অসহ্য মনে হয়। ও মুসলমান যুবক, মা বাবাকে খুশি করতে লক্ষ টাকা লাগে না রে ভাই, মা বাবাকে খুশি করতে কোটি কোটি টাকা লাগে না। শুধু ভালোভাবে ব্যবহার করবা, মার সঙ্গে সৎ ব্যবহার করবা, উত্তম আচরণ করবা। ও মুসলমান যুবক, না জেনে আজকে কার মা নাই, না জেনে আজকে কার বাবা নাই, যার মা নাই যার বাবা নাই তাকে একবার জিজ্ঞাসা করে দেখো, ও ভাই ও বোন, তোমার মা নাই, তোমার মনের অবস্থাটা কেমন? ও মুসলমান, আজকে আমাদের মা আছে বাবা আছে, এজন্যই আমরা মায়ের কদর বুঝি না। না জানি আজকে কার মা নাই, সামনে আমাদের গোরস্থান আছে, পিছনে গোরস্থান, চতুর্দিকে গোরস্থান আছে, কবরস্থান আছে। না জানি কার মাটা সে কবরস্থানে চলে গেছে, কবরস্থানে শুয়ে আছে। ও মুসলমান যুবক, আজকে সন্তানকে দুনিয়াতে রেখে গেছেন, কত কষ্ট করেছেন। যেই মা নিজে না খেয়ে সন্তানরে খাওয়ায় তো শুধু তাই নয়, বাবা যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা উপার্জন করে সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য এত কষ্ট করেছে, আজকে সেই সন্তান মা বাবাকে দেখতে পারে না, সেই সন্তান আজকে মা বাবাকে অসহ্য মনে করে, সেই সন্তান আজকে মা বাবাকে বিরক্ত মনে করে। না না মুসলমান, এমন করা যাইবে না। ও মুসলমান আল্লাহর গোলাম, আজকে স্ত্রী পায়া বউ পেয়ে মা বাবাকে ভুলে গেছো। একটা কথা ভালো করে শুনে রাখবা, স্ত্রী গেলে স্ত্রী খুঁজে পাইবা ভাই, একটা স্ত্রী গেলে আরেকটা পাইবা, একটা গাড়ি চলে গেলে আরেকটা গাড়ির মালিক হইতে পারবা, বাড়ি যদি চলে যায় আবার বাড়ির মালিক হইতে পারবা, জমি যদি চলে যায় জমির মালিক হইতে পারবা, টাকা যদি চলে যায় টাকার মালিক হইতে পারবা, সব কিছু চলে গেলে একদিন আবার সব কিছুর মালিক হইতে পারবা। কিন্তু যদি তোমার জন্ম দুঃখিনী মা যদি একবার দুনিয়া ছেড়ে চলে যায় রে ভাই, আর কখনো এই মায়ের মতো আপনজন আর খুঁজে পাইবা না। মায়ের কেমন ভালোবাসা রে ভাই, সন্তান যেমনই হোক না কেন মায়ের কাছে সে সন্তান সোনার টুকরো ছেলে। সন্তান যদি দেখতে খারাপ হয়, বিশ্রী হয়, দেখতে অসহ্য কালো বিশ্রী হয়, কুৎসিত হয়, এরপরও মায়ের কাছে সোনার টুকরা হীরের খনি। কথা বলেন ঠিক কিনা? আর আমরা আজকে সেই মাকে কষ্ট দিই, সেই মাকে আমরা অসহ্য মনে করি। একটা কথা ভালো করে মনে রাখবা, মা বাবাকে ভালোবাসা, মা বাবাকে মা বাবাকে ভালোবাসা ছাড়া, মা বাবার খেদমত ছাড়া কখনো বড় হইতে পারবা না।
আজকে যারা বড় হয়েছে দুনিয়ার দিকে তাকায় দেখো, যারা আজকে সম্মানী ব্যক্তি, যারা বড় আলেম হয়েছে, তাদের পিছনে মায়ের মায়ের দোয়া আছে, মায়ের দোয়া আছে। যারা আজকে বড় বক্তা হয়েছে তাদের পিছনে মায়ের দোয়া আছে। যারা আজকে বড় অফিসার হয়েছে, ওসি হয়েছে, এসপি হয়েছে, তাদের পিছনে মায়ের দোয়া আছে, ওস্তাদের দোয়া আছে। যারা আজকে বড় নেতা, বড় এমপি এবং কি দেশের সরকার, প্রত্যেকটা লোকের পিছনে দেখবা মায়ের দোয়া আছে। মা বাবার দোয়া ছাড়া আজকে কেউ বড় হইতে পারবা না, কেউ বড় হইতে পারবা না। ও মুসলমান যুবক, মায়ের দোয়া নিয়ে আজকে অনেক সম্মানের চেয়ারে বসা, একমাত্র মা বাবার দোয়া ছাড়া কেউ বড় হইতে পারবা না। তাই জন্য বলি মা বাবার খেদমত করো, মা বাবার খেদমত করো। কত মানুষ আছে, কত সন্তানের আছে, মা বাবাকে অসহ্য মনে করে, মা বাবাকে দেখতে পারে না। প্রথমে বললাম মা বাবা, মা বাবা কত কষ্ট করে, যেই মা কষ্ট কষ্ট করে ছয়জন সাতজন সন্তানকে লালন পালন করছে, কষ্টকে কষ্ট মনে করে নাই। ছোট্টবেলায় কত কষ্ট করে ছয়জন সাতজনকে সন্তানকে লালন পালন করেছেন, মা কোনো কষ্ট মনে করে নাই। আর আজকে ওই সন্তানগুলা বড় হয়ে মা বাবাকে অসহ্য মনে হয়, কেন রে বাবা পালি পালি করে রাখা লাগবে? একটা মা কি ভারী হয়ে যায় নাকি? একটা মা কি কজন আর কতক্ষণ আর খানা খাইবে? আজকে বউয়ের জন্য মাকে কষ্ট দেয়, আজকে ছেলের জন্য মাকে কষ্ট দেয়। একটা কথা মনে রাখবা, তুমি যদি তোমার মাকে কষ্ট দাও রে ভাই, একটা কথা মাথায় রাখবা, তোমারও কিন্তু সন্তান আছে, তোমারও কিন্তু মেয়ে আছে, তোমারও ছেলে মেয়ে একদিন বড় হবে। দুনিয়ার খেলা দুনিয়াতেই কিছু আল্লাহ পাক তাআলা দেখায় দেন। এজন্যই মুসলমান ভাই আমার, কেউ আমরা মায়ের সাথে বাবার সঙ্গে খারাপ আচরণ করব না, সব সময় মায়ের সঙ্গে ভালো আচরণ করব। কারণ আল্লাহর পাইগম্বর বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাই ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদাই। এজন্যই আল্লাহ পাক তাআলা বলে, আল্লাহর পাইগম্বর বলেন যে তোমরা যদি আল্লাহকে রাজি খুশি করতে চাও তাহলে তোমার মা বাবাকে সন্তুষ্ট করো, রাজি খুশি করো। তোমার মা বাবা যদি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, তোমার প্রতি রাজি খুশি হয়ে যায়, আল্লাহ পাক তাআলা তোমার প্রতি রাজি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, তোমরা আমার ইবাদত বন্দি করো, আমার ইবাদত বন্দি করা ছাড়া অন্য কারো ইবাদত বন্দি করো না, এবং তার সাথে সাথে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার খেদমত করো। আল্লাহ পাক তাআলা আবার বলেন অন্য এক আয়াতে, ওয়া'বুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ পাক তাআলা বলেন, হে মুসলমান বান্দারা, এ বান্দারা, তোমরা আমার ইবাদত বন্দি করো এবং আমার সঙ্গে তোমরা কাউকে শরীক করিও না। এবং তার সাথে সাথে বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো, উত্তম আচরণ করো।